Taskin Ahmed কি এবার আইপিএল খেলার সুযোগ পাবেন? বাংলাদেশের এই মুহূর্তে অন্যতম প্রিমিয়াম পেস বোলার হলেন এই Taskin Ahmed, যিনি এই মুহূর্তে বাংলাদেশের বোলিং অ্যাটাককে বা ইভেন পেস অ্যাটাককে লিড করে থাকেন। তো এই মুহূর্তে বাংলাদেশে বিপিএল চলছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেটাকে বলা হয়, ওটাই হচ্ছে তাদের ঘরোয়া টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজ লিগ। তো সেখানে তিনি বল হাতে দুর্দান্ত ছন্দে রয়েছেন। এখনও পর্যন্ত তার দল ওই দুর্বার রাজশাহী পাঁচ ম্যাচ খেলেছে, পাঁচ ম্যাচে তিনি চোদ্দোটা উইকেট শিকার করেছেন। আর সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়, এই টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে যে রেকর্ডটা তিনি করে ফেলেছেন, এক ম্যাচে সাত উইকেট নেওয়ার নজির, মানে এটা বলতে গেলে মানে ওই তাসকিন আহমেদের আগে মাত্র দুজন এই রেকর্ডটা করেছিল। ওই একটা ম্যাচে তিনি ওই সম্ভবত ঢাকা ক্যাপিটালসের এগেনস্টে উনিশ রানের বিনিময়ে সাত সাতটা উইকেট শিকার করেছিলেন। আর এখনও পর্যন্ত এই মানে রানিং বিপিএলে তার বোলিং অ্যাভারেজ হচ্ছে নাইন পয়েন্ট সামথিং, মানে নয়ের একটু বেশি, আর বোলিং স্ট্রাইক রেট হচ্ছে আটের একটু বেশি, মানে প্রত্যেক আট বল অন্তর তিনি উইকেট পাচ্ছেন, আবার ওই জায়গায় প্রত্যেক ন রানের বিনিময়ে তিনি উইকেট পাচ্ছেন। তার মানে যে কোনো বোলারের এই মানে বোলিং অ্যাভারেজ বা বোলিং স্ট্রাইক রেট বলুন, এটা এক প্রকার ড্রিম মানে কি স্ট্যাট, যেটা এই মুহূর্তে তাসকিন এই রানিং বিপিএলে বিলং করছেন। তো এইরকম একজন বোলারকে যে কোনো ফ্র্যাঞ্চাইজ টিম তো পেতেই চাইবে। তো শোনা যাচ্ছে যে Lucknow Super Giants তাসকিনকে ওই জায়গায় পেতে চেয়েছে। তারা নাকি বিসিবি বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে নাকি যোগাযোগ করছে ওই জায়গায়, যে তাসকিনকে তারা যেন এই মানে এই দু হাজার পঁচিশ আইপিএল সিজনের জন্য পায়। তো তাসকিনকে তো আর কি আইপিএল নিলামে ওই মেগা অকশনে তার নাম তুলেছিল, তার বেস্ট প্রাইস ছিল এক কোটি টাকা। তো ওই জায়গায় নিলামে তার নামটা কিন্তু ডাকা হয়নি, কিন্তু তারপরেও আর কি তাসকিনকে আর কি পেতে চাইছে দলে ওই Lucknow Super Giants. Lucknow Super Giants কিন্তু এটাই প্রথম নয়, সেই দু হাজার বাইশ সাল থেকে তারা তাসকিনকে কিন্তু ওই জায়গায় চেয়ে আসছিল। তখন আর কি তাদের মেন্টর ছিলেন ওই গৌতম গম্ভীর, যিনি এই মুহূর্তে ভারতের বর্তমান হেড কোচ। তো ওই গৌতম গম্ভীর যখন মেন্টর ছিলেন তখন ওই দু হাজার বাইশ দু হাজার তেইশ এই দু বছরই কিন্তু তাসকিনকে তারা চেয়েছিল, কিন্তু বিসিবি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই তাসকিনকে ওই মুহূর্তে আর অফিসিয়ালি ওই এনওসিটা দেয়নি, মানে নো অবজেকশন সার্টিফিকেট যেটাকে বলা হয়। তো তখন ওই মুহূর্তে বাংলাদেশের ওই ন্যাশনাল ডিউটি ছিল, তাদের আর কি কোনো সিরিজ ছিল পার্টিকুলারলি, ওই কারণে তাসকিনকে তারা এনওসিটা দিতে চায়নি। আর এছাড়া দু হাজার ওই তেইশ বা চব্বিশ মরশুমের মধ্যেই কোনো একটা সিজনে কলকাতা নাইট রাইডার্সও নাকি তাসকিনের জন্য ওইরকম একটা অফার পাঠিয়েছিল, কিন্তু ওই একইভাবে বিসিবি তাসকিনকে কোনোভাবেই এনওসি দেয়নি। মানে বাইশ তেইশ চব্বিশ এই তিন বছরই তাসকিন আইপিএল খেলার অফার পেয়েছিলেন এই দুইটা দলের কাছ থেকে, ওই Lucknow Super Giants আর কলকাতা নাইট রাইডার্স। কিন্তু খুবই দুর্ভাগ্যবশত তার আইপিএল খেলার সুযোগটা এই তিনবারের মধ্যে কোনোবারই মেলেনি। মানে এই খবরটা যদি সত্যি হয়, যদিও এই খবরটা শুধুমাত্র বাংলাদেশি মিডিয়াতেই প্রকাশ পেয়েছে, ইন্ডিয়ান কোনো মিডিয়া আর কি এই মানে নিউজটা এখনও অফিসিয়ালি তারা আর কি প্রকাশ করেনি। মানে হয়তোবা যেটা রটেছে কিছু তো সত্যি হতেও পারে, কারণ তাসকিনকে তো এর আগেও আর কি চেয়েছিল আইপিএলের ওই ফ্র্যাঞ্চাইজি। তো তাসকিনকে যদি তারা সত্যিই চেয়ে থাকে, আর বিসিবি তো এইবার আর কি তাদের কাঠামো তো অনেক বড় রদল বদল এসছে, তাদের বলতে গেলে পুরো ইউনিটটাই বদলে গেছে। তো তাসকিনকে তারা যদি এইবারের আইপিএল খেলার জন্য এনওসি দেয়, আর তাসকিনকে যদি ওই লখনৌ সুপার জায়ান্টসে যদি জয়েন করেন, তাহলে বল হাতে তিনি কিন্তু ওই জায়গায় অনবদ্য পারফরমেন্স করলেও করতে পারেন, এই ঠিক যেমন এই বর্তমানে তিনি বিপিএলে করে চলেছেন।
এই ভারতের বিপক্ষে যে আর কি বাংলাদেশ কিছুদিন আগে টি টোয়েন্টি সিরিজটা খেলে গেছিলো, ওইখানে আর কি বাংলাদেশের বোলিং ইউনিট টোটালি আর কি ফেল করেছে খুব বাজেভাবে, প্রত্যেকটা বোলারই একেবারে আড়ং ধোলাই খেয়েছিল ঠিকই, কিন্তু তার মধ্যেই তাসকিন একটা ম্যাচ আমার মনে আছে ওই অরুণ জেটলি স্টেডিয়ামে ওই সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটা দুর্ধর্ষ বোলিং করেছিলেন। চার ওভারে মাত্র ষোলো রান খরচ করে তিনি দুই দুইটা উইকেট শিকার করেছিলেন, তার মধ্যে ডেথে আবার ওই রিঙ্কু সিংয়ের উইকেটটাও তিনি তুলে নিয়েছিলেন। আমার মনে আছে ওই ওভারে মাত্র তিনি তিন রান কনসিড করেছিলেন ওই রিঙ্কু সিং আর হার্দিক পান্ডিয়া ক্রিজে থাকা সত্ত্বেও। তো এরকম একজন বোলার যিনি আর কি এরকম বড় বড় তাবড় তাবড় ব্যাটারদের এগেনস্টে, মানে ভারত যখন ওই ম্যাচে দুশো প্লাস রান তুলে ফেলেছিল সেখানেও তার বোলিং আর কি ফিগারটা যথেষ্ট আর কি আকর্ষণীয়। চার ওভারে মাত্র ষোলো রান দিয়ে দুইটা উইকেট শিকার করেছিলেন মাত্র চারের মতো ইকোনমি রেখে। আর এছাড়া বাকি দুইটা ম্যাচে তার বোলিং পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো ছিল না। তো ওই জায়গায় আর কি বাংলাদেশের পুরো বোলিং ইউনিটই ফেল করেছিল, সেখানে তাসকিনকে আর একা দোষ দিই বা কী হবে। কিন্তু তাসকিন যত সময় গেছে আরও নিজেকে পরিণত করে তুলেছেন। ইভেন মানে এইবারের বিপিএলে খেলা বেশ কয়েকটা ম্যাচও আমি দেখেছি তার, মানে তিনি যেভাবে আর কি বলকে আর কি কথা বলাচ্ছেন, মানে তার মধ্যে যেসব ভ্যারিয়েশনগুলো তিনি রপ্ত করেছেন, স্লোয়ার থেকে আর কি কাটার, ইয়র্কার, স্লোয়ার বাউন্সার, তিনি ব্যাটসম্যানকে যেভাবে বোকা বানাচ্ছেন, ব্যাটারদের সাথে যেভাবে মাইন্ড গেম খেলছেন, মানে ব্যাটারকে আর কি দেখা যাচ্ছে মানে ছটা বল তিনি ছরকমভাবে আর কি করে দিচ্ছেন, মানে পুরোপুরি ওই জায়গায় বলতে গেলে ব্যাটারকে ডিসিভ করে তিনি উইকেটগুলো বের করে নিচ্ছেন। জানি আইপিএল এর স্ট্যান্ডার্ডটা আরও হাই, এখানে ব্যাটারদের মান ওই বিপিএল এর তুলনায় তো অনেক অনেক হাই, এখানে তাসকিনকে আরও বেশি পরীক্ষার সম্মুখীন হতে হবে, আরও বেশি চ্যালেঞ্জ ফেস করতে হবে। কিন্তু তারপরও Taskin over the years last কয়েক বছর ধরে তিনি ন্যাশনাল টিমকে যেভাবে সার্ভিস দিয়েছেন, বাংলাদেশের পেস অ্যাটাকের লিডার তো তিনি এমনি এমনি হননি, এর আগে এই দায়িত্বটা ছিল মুস্তাফিজের কাঁধে, কিন্তু তাসকিন তার ওই জায়গায় অনবদ্য পরিশ্রমের জোরে আর এক্সিকিউশনের জোরে তিনি এই মানে আর কি নেতৃত্বের দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিয়েছেন। আর এছাড়া তার ধারাবাহিক পারফরমেন্সও তাকে ওই জায়গায় আলোড়নে এনেছে। তো সেই কারণেই Lucknow Super Giants আরও একবার ওই তাসকিনের শরণাপন্ন হয়েছে। আর এর আরেকটা কারণও থাকতে পারে, কারণ Lucknow Super Giants কিন্তু ওই শ্রীধরন শ্রীরামকে তাদের হেড কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। আর এই শ্রীধরন শ্রীরামই কিন্তু ওই দু হাজার বাইশ সালে এশিয়া কাপের আগে বাংলাদেশের ওই জায়গায় আর কি ওই টেকনিক্যাল কনসালটেন্ট হিসেবে কাজ করেছিলেন। তো তখন তিনি পুরো বাংলাদেশ টিমটাকে আর কি খুব কাছ থেকে দেখেছিলেন। আর অ্যাজ আ বোলার তাসকিনের গ্রোথটা কিন্তু ওই টাইমটা থেকেই শুরু হয়েছিল। তো সেই কারণে তাসকিনকে তিনি তো সেই কারণেই ওই শ্রীরাম তাসকিনকে খুব ভালোভাবেই চেনেন। তো তাসকিনের কি ক্যাপেবিলিটি রয়েছে, ওভার the years তিনি কীরকম পারফরমেন্স করেছেন, সেটা ঘরোয়া ক্রিকেটে বা ন্যাশনাল টিমের হয়ে যাই বলুন না কেন, তো সেই ব্যাপারে শ্রীধরন শ্রীরাম খুব ভালোভাবেই অবগত রয়েছেন। আর এছাড়াও লখনৌ সুপার জায়ান্টসের কিন্তু এইবারের যে দলটা তারা করেছে, তারা কিন্তু পুরোপুরি অলমোস্ট ওই ব্যাটিং নির্ভর দল করেছে, মানে বোলিং ইউনিটটা কিন্তু তাদের ওই জায়গায় খুব একটা সেভাবে স্ট্রং নয় বললেই চলে। ভালো বিদেশি পেস বোলার কিন্তু তারা মেগা অকশন থেকে ঠিকভাবে কিনতে পারেনি।
একমাত্র শামার জোসেফ রয়েছে, কিন্তু শামার জোসেফের আর কি বর্তমান যা ফর্ম তাতে কিন্তু সেটা যথেষ্ট আপ টু the mark নয়। তো সেই সব কিছু মিলিয়েই তাসকিনকে আর কি দলে চেয়েছে এলএসজি বা Lucknow Super Giants. তো আপনারা কি মনে করেন, লখনৌ সুপার জায়ান্টসের তরফ থেকে তাসকিনের জন্য যদি এইরকম কোনো অফার যায় বিসিবি বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফে, তাহলে তাকে কি আইপিএল খেলার জন্য সুযোগ করে দেওয়া উচিত? আগের তিন মরশুমের যে আর কি সুযোগ পেয়েও তাসকিন আইপিএল খেলতে পারেননি, তার যে চাপা দুঃখ বা কষ্ট রয়েছে সেই সব কিছুকেই তাকে ভুলিয়ে দেওয়া উচিত এইবারের আইপিএল খেলার জন্য এনওসিটা দিয়ে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?